নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে group B, group C, group D বিনামূল্যে সরকারি চাকরির প্রশিক্ষণের উল্লেখ রয়েছে। আপনারা 23টি জেলার প্রার্থীরা নিজ নিজ জেলা থেকে এই প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন এবং এই প্রশিক্ষণটি দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে প্রার্থীদের এই প্রশিক্ষণ কেন্দ্রে অংশগ্রহণ করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হচ্ছে এবং কি কি যোগ্যতায় আবেদন করতে পারবেন, এই সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নিই। বন্ধুরা, এখানে আপনাদের জাতিগত শংসাপত্র থাকা আবশ্যক এবং পারিবারিক বার্ষিক আয় কিন্তু অনূর্ধ্ব 3 লাখ টাকা এবং বয়স 18 থেকে 35 হলেই আপনারা কিন্তু প্রত্যেকে এই বিনামূল্যে প্রশিক্ষণ নিতে পারবেন চাকরির। গ্রুপ বি পদের জন্য গ্র্যাজুয়েট পাস হতে হবে, গ্রুপ সি পদের জন্য মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে এবং গ্রুপ ডি পদের জন্য অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু আপনারা এখানে প্রশিক্ষণ নিতে পারবেন। একটু জেলাভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্রগুলি আমি একবার উল্লেখ করে রাখি। এক্ষেত্রে 23টি জেলায় প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে এবং তার অ্যাড্রেস রয়েছে, কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে। নর্থ 24 পরগনাস কিন্তু বারাসাত রয়েছে, সাউথ 24 পরগনাস বারুইপুর, বাঁকুড়ার ক্ষেত্রে বাঁকুড়া টাউন, হাওড়ার ক্ষেত্রে হাওড়া, ঝাড়গ্রামের ক্ষেত্রে ঝাড়গ্রামেই প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানসোল, পাশে আমরা অ্যাড্রেস পেয়ে যাবেন এবং ফোন নম্বর পেয়ে যাবেন। পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুর টাউনে রয়েছে, পূর্ব মেদিনীপুরে তমলুক, পুরুলিয়াতে পুরুলিয়া টাউন, আলিপুরদুয়ার আলিপুরদুয়ারেই রয়েছে, বীরভূমে সিউড়িতে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, কোচবিহারে কোচবিহার টাউন, উত্তর দিনাজপুরে রায়গঞ্জে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট টাউন এবং দার্জিলিংয়ের ক্ষেত্রে দার্জিলিং টাউন, জলপাইগুড়ির ক্ষেত্রে জলপাইগুড়ি টাউন, কালিম্পংয়ের ক্ষেত্রে কালিম্পংই রয়েছে, মালদার ক্ষেত্রে মালদা টাউন, নদিয়ার ক্ষেত্রে কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে বহরমপুর, কলকাতার ক্ষেত্রে কলকাতাতেই আপনাদের প্রশিক্ষণ কেন্দ্র এবং হুগলির ক্ষেত্রে চিনসুড়াতে এই প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এবং আবেদনপত্র প্রশিক্ষণ কেন্দ্রে এবং www.anagrasarkalyan.gov.in এখানে আপনারা পাবেন এবং সেটি 31/12/2024-এর মধ্যে আবেদনপত্র নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে জমা করতে হবে। অর্থাৎ আপনার জেলার যেখানে প্রশিক্ষণ কেন্দ্রের নাম উল্লেখ দেখলেন সেখানে কিন্তু আপনাকে এই আবেদনপত্র পৌঁছে দিতে হবে, অথবা অনলাইনে আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন www.anagrasarkalyan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে অনলাইনে আবেদন করতে পারবেন। আর এদের হেড অফিস রয়েছে বেলিয়াঘাটা, কলকাতা 700105। এখানে গিয়ে এখানে আপনারা কিন্তু সরাসরি অফিসেও যোগাযোগ করতে পারেন। বিশদে জানার জন্য যে তিনটি ফোন নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে জেনে আপনার কাছে এটি আবেদনযোগ্য মনে হলে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে পারেন। কারণ বিভিন্ন রাজ্য সরকারের যে সমস্ত গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাগুলো হয়, সেক্ষেত্রে এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিলে কিন্তু চাকরির ক্ষেত্রে সুবিধা হয়। আর এক্ষেত্রে এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে সম্পূর্ণ সরকারিভাবে। পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ আদিবাসী উন্নয়ন বিভাগ, তপশিলি জাতি এবং আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের জন্য, এবং এটি যুবশ্রী প্রকল্পে বিনামূল্যে সরকারি গ্রুপ বি, সি, ডি চাকরির পরীক্ষার প্রস্তুতি প্রশিক্ষণের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সুতরাং আপনাদের যাদের ইন্টারেস্ট রয়েছেন এবং আপনারা যারা যারা তপশিলি জাতি এবং আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীরা রয়েছেন, অবশ্যই এখান থেকে চাইলে আপনি প্রশিক্ষণ নিতে পারেন। আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার অতি প্রয়োজনীয় বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরও কিন্তু জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।